বললামই তো দুলু মিয়ার মতো হাজবেন্ড চাই।
দুলু মিয়া শাকিব খানের পুরাতন সিনেমাগুলো দেখা হয়েছে কিনা বা শাকিব খানকে ফলো করেন কিনা?
ফলো করি বলতে হচ্ছে যেহেতু আমাদের শাকিব খান হচ্ছে আমাদের মেগা স্টার, আমাদের সুপারস্টার, এখন মেগা স্টার। সো ওই জায়গা থেকে বলবো হচ্ছে সিনেমা হচ্ছে আগে দেখা হতো না ওরকম একটা, বাট যখন থেকে হচ্ছে আমি ইন্ডাস্ট্রিতে কাজ করি তো তখন থেকেই হচ্ছে আমার মানে সিনেমার প্রতি ঝোঁকটা বেড়ে যায়। তখন থেকে আমার সবগুলো মুভি দেখা শাকিব খান।
সাফা মারওয়ার বাংলাদেশের কোন নায়িকাকে ফলো করে সাফা মারওয়া এবং সাফা মারওয়া কাকে দেখে অভিনয় শিখেছে?
আমি আসলেও কাউকেই ফলো করি না, বাংলাদেশেও কাউকে করি না, বাইরেও করি না, কাউকে ফলো করি না। আর অভিনয় শিখছি বলতে হচ্ছে নায়িকাকে দেখে যে অভিনয় শিখছি এরকম না, অভিনয় শেখার অনেক দক্ষতা জায়গা আছে, ওই জায়গা থেকে শিখছি বা হচ্ছে এক্সপিরিয়েন্স করতে করতে শিখবো, বাট কাউকে ফলো করে আমি কিছু শিখছি না।
কোন নায়িকাকে ভালো লাগে?
ভালো লাগে
হ্যাঁ, বাংলাদেশের কোন নায়িকাকে ভালো লাগে?
বাংলাদেশের কোন নায়িকাকে? আমার সবাইকেই ভালো লাগে, প্রত্যেকটা নায়িকাকেই আমার খুব ভালো লাগে। নায়িকা বলতেই আমার ভালো লাগে, Because নায়িকা বলতেই হচ্ছে প্রেজেন্টেবল, সো আমার সবাইকে খুব ভালো লাগে।
নায়ক? নায়ক নায়ক কোন নায়কের সাথে অভিনয় করতে চান?
সবার সাথেই অভিনয় করতে চাই, বাট যেহেতু এখন আমাদের মেগা স্টার শাকিব ভাই এত ভালো ভালো কাজ করছে, সো বিশেষ করে আর প্রত্যেকটা নায়িকারই হচ্ছে একটা আগ্রহ থাকে যে উনার সাথে অভিনয় করবে, সো ওই জায়গা থেকে আমারটাও সেম।
ভাই একটু নিচু করতে হয়, আপনারটা দেখা যাবে।
না, ডেট করার ব্যাপারে এখনো আমি ভাবি নাই, কাজ করার ব্যাপারে ভাবি, ডেট করার ব্যাপারে ভাবি নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সাফা মারওয়ার প্রিয় মানুষ আছে কিনা, বয়ফ্রেন্ড আছে কিনা?
এইগুলো হচ্ছে পার্সোনাল কথা যেটা আমি শেয়ার করতে ইচ্ছুক না,
প্রেম করেন না তার মানে?
সেটা আসলে বলতে চাই না, করি বা করি না হয়তো।
আচ্ছা আচ্ছা। কিন্তু কেমন ছেলে পছন্দ?
দুলু মিয়ার মতো, দুলু মিয়ার মতো হাজব্যান্ড লাগবে আমার।
তার মানে শাকিব খানের মতো হাজবেন্ড চান?
হ্যাঁ, দুলু মিয়া।
দুলু মিয়া মানেই তো শাকিব খান, সেটা একটু বলেন।
ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ বললামই তো দুলু মিয়ার মতো হাজব্যান্ড চাই, শাকিব খান।
দুলু মিয়াটা কে? আচ্ছা আচ্ছা
আচ্ছা, কোন অ্যাঙ্গেল থেকে দুলু মিয়ার মতো হাসব্যান্ড আপনি মানে আশা করেন বা ভালো লাগে, এই বিষয়টা যদি একটু বলতেন।
আসলেও বলবো দরদে দুলু মিয়ার ক্যারেক্টারটাই এরকম, মানে তার ওয়াইফের প্রতি এত মানে সে লাভিং পার্সন থাকে, ক্রেজি লাভার থাকে, যেটা বলবো মানে একদম ক্রেজি। সো এই জায়গা থেকে প্রত্যেকটা মেয়েই হচ্ছে চায় যে তার হাজব্যান্ড অনেক ক্রেজি থাকবে, তার প্রতি অনেক বেশি পজিটিভ থাকবে, কেয়ারিং থাকবে। তো ওই জায়গা থেকেই বললাম আর কি, হাজব্যান্ড হিসেবে আমি ওরকমই একজন চাই।
আচ্ছা, মেয়েরা শুধু হাজবেন্ডকে কেয়ারিং চায়, অনেক যত্ন করবে, সবকিছু চায়, কিন্তু বর্তমানে মেয়েরা কি আসলে তাই করে?
হ্যাঁ হ্যাঁ,
মানে ছেলেদেরকে করে, মানে হাজবেন্ডকে এটা করে?
অবশ্যই করে, অবশ্যই করে, না হয়তো রিলেশনশিপ থাকবে না, তাই না?
হুম।
ছেলেরা কি চায় আসলে সেটা আমি জানি না, সেটা ছেলেরাই জানে। বাট একটা মেয়ে হিসেবে আমি বলতে পারবো যে যেটা বললাম যে আমার হাজব্যান্ড কেয়ারিং থাকবে, লাভিং থাকবে, আমাকে অনেক বেশি ভালোবাসবে, সাপোর্টিভ থাকবে, অনেক আন্ডারস্ট্যান্ডিং থাকবে, এটাই তো।
নিচে নিচে আপনার হাত দেখা।